একসময় সিপিএম ছিলেন, এখন
আমার বক্তব্য কিছু নেই। আমার শুধু জানতে ইচ্ছা করে যে মমতা ব্যানার্জি একবার কিছুদিন আগে রেড রোডে একটা মেশিন বসিয়েছিলেন, সেই মেশিনে তিনি একটা কালো কাপড় ঢুকাচ্ছিলেন, নিচ থেকে একটা সাদা কাপড় বেরিয়ে আসছিল। আমি শুধু জানতে চাই এক্ষেত্রে তিনি কি ধরনের ওয়াশিং মেশিন ব্যবহার করেছেন এবং সেই ওয়াশিং মেশিনের ব্র্যান্ডটা কি, কোথায় পাওয়া যায়,
শুভেন্দুদা,
কোন ওয়াশিং মেশিনে তিনি এইটা পিউরিফাইড করেছেন এই ক্যান্ডিডেটের ব্যাপারে, এইটুকু আমার জানার ইচ্ছা আছে।
মানে যখন অভয়া নিয়ে গোটা রাজ্যের মানুষ রাস্তায়, সেই সময় এমন একজনকে করা হলো।
না, উনাদের তো ফিল গুড, ওনারা তো 6টা সিট জিতে গেছে। বারে বারে এই অ্যাসেম্বলিতে এই কদিন ধরেই, 2 সপ্তাহ ধরে নানাভাবে বলেছে 6-0 আমরা জিতেছি বলেছেন। ও তো বলছেন তা ভোট চুরি করুক, চামারি করুক, ডাকাতি করুক, আমরা ভোটে জিতছি, অসুবিধা নেই, ওদের ফিলিং থাকবে।
বলছি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর নিয়ে বৈঠক করছেন, আপনার বিধানসভা এলাকায় প্রতিনিধি দল পাঠাচ্ছেন।
তাতে আমার কি, আমার বিধানসভাটা কি পশ্চিমবঙ্গের বাইরে না ভারতবর্ষের বাইরে? একটা পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে একজনের মৃত্যু ঘটেছে অধিক রাত তার বাড়িতে কালীচরণপুর, তার নাম বিষ্ণুপদ মণ্ডল, আর যে মেরেছে তার নাম উত্তম মণ্ডল। এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। উনি মাথা ফাটিয়ে ফেললেও কালকে কাঞ্চননগর মাদ্রাসাতে ভোট করেছেন, বড় বড় বোমা ফেলেছেন, তারপরেও আমি ওখানে মমতা লস ফাইনালি এবং Nandigram finally won the race. আমার ওখানে হিন্দুদের আমি ঐক্যবদ্ধ করেছি এবং 100 জনের মধ্যে 90 জন হিন্দু আমার সঙ্গে আছে। সব ভোটে ওখানে মমতার ভোট ব্যাংকে আমি হারাবো আর হিন্দুরা জিতবে।
বলছি
সোজা বাংলা হিসাব, কিছু করতে পারবেন।
কংগ্রেস কি
আর আমার কাছে খবর আছে ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
তাই এটা কবে কবে দিয়েছে?
আরে ওদের আছেটা কি ভাই, আছে কি? রাফেল রাখা আছে হাসি মারায়, শুধু আওয়াজ দিলে না ওখান থেকে। আমি কালকেও বলেছি, আবারও বলছি, ভদ্র ভাষায় বলছি, প্যান্টে বাথরুম হবে।
বলছি বিদেশ সচিব বাংলাদেশে গিয়েছে, একটা আশার আলো দেখা যাচ্ছে, দুদেশের মধ্যে সম্পর্ক আবার যাতে পুনরায় ঠিকঠাক ভাবে জায়গায় যায়। কালকে বৈঠক আছে, কি বলবেন?
আমি বলতে পারবো না, আমি পররাষ্ট্র দপ্তরের কেউ নই, আমি সেন্ট্রাল গভর্নমেন্টেরও পার্ট নই, আমি এগুলো নিয়ে বলতে পারবো না। এর জন্য পররাষ্ট্র সচিব আছেন, পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং পার্সন আছেন।